তো নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলের শোরুমে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলের শোরুম, আর আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলের হলো পুরন্দরপুর মোড়ে। এই দেখুন এটা হচ্ছে বাস স্ট্যান্ড পুরন্দরপুর, আর তার এখানেই আমাদের শোরুম, ইলেকট্রিক সাইকেলের শোরুম। তো দেখুন আসুন আপনারা আমাদের সাথে, আপনাদেরকে কিছু সাইকেল নতুন মডেল আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা এরকম যদি একটু বয়স্ক মানুষদের জন্য এরকম তিন চাকা গাড়ি চান বা হ্যান্ডিক্যাপ যদি কেউ পার্সন থাকে তারা তারা এরকম গাড়ি নিতে পারেন। আর এছাড়াও আপনাদের আমাদের কাছে শোরুমে আপনারা বাচ্চা ছেলেদের জন্য এরকম বিভিন্ন রকমের সুন্দর সুন্দর সাইকেল পেয়ে যাবেন, বা এরকম যে ডার্ট বাইক হয় যেগুলো বাচ্চাদের সাধারণত চালায় এরকম বাইকও আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির মডেল, দেখুন চকমুখী এস ওয়ান মডেল এটা। এইটাও যদি নিতে চান এটাও আপনারা পেয়ে যাবেন। এটার সুবিধা হলো এটাই যে ব্যাটারি শেষ হয়ে গেলে আপনি প্যাডেল করে এটা আসতে পারবেন। আর এটা দেখুন এটা হচ্ছে আমাদের চকমুখী ডবল স্টার মডেল, এটাও খুব সুন্দর মডেল, এটাও আপনারা নিতে পারেন। এটাও মাঝে শোকার দেওয়া থাকে আর খুবই সুন্দর মডেল একটা এটা। তো বন্ধুরা প্রথমেই যেমন বললাম যে আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলের শোরুমটি হলো বাঁকুড়া জেলার পুরন্দরপুর মোড়ে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন চার্জারও এর সাথে আপনারা পেয়ে যাবেন। আর এই সমস্ত যে আমরা ব্যাটারি ইউজ করি সেগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিতেও আপনি ওয়ারেন্টি পাবেন। আর আসুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন দুটো ডিসপ্লে দেওয়া আছে, একটা হচ্ছে থ্রটেলের ডিসপ্লে আছে, এছাড়াও আপনি একটা বড় ডিসপ্লে পেয়ে যাবেন। এই ডিসপ্লেতে আপনার স্পিড শো করবে, ব্যাটারির ভোল্টেজ শো করবে। এছাড়াও এটাতে খুবই যে টেকনোলজি যেগুলো দেওয়া আছে, আপনার অটো কাট ব্রেক দেওয়া আছে, হ্যাঁ আপনার ইন্ডিকেটার দেওয়া আছে, লাইট দেওয়া আছে, যে হেডলাইট দেওয়া আছে সেটা খুবই পাওয়ারফুল হেডলাইট আছে। এটা হচ্ছে আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেলের একটা আপগ্রেডেড মডেল। এছাড়াও আপনারা যদি এইসব ইন্ডিকেটার না চান, যদি সিম্পল যদি আপনার সাইকেল চান তো সেটাও আপনারা পেয়ে যাবেন। এটাতে যেমন আপনার লেফট রাইট ইন্ডিকেটার আছে, ব্যাক লাইট আছে। এ দেখুন চার্জিং সকেট, এখানে আপনি আপনার যে বাড়ির ইলেকট্রিসিটি সেই বোর্ডেই আপনি এর জন্য চার্জ দিতে পারবেন। এর জন্য আলাদা করে আপনাকে কোনো বোর্ড করার দরকার নেই, আপনার যে বাড়ির ইলেকট্রিসিটি বোর্ড আছে সেখান থেকেই আপনি এটা চার্জ দিতে পারবেন। চার্জ কমপ্লিট হওয়ার পর আপনি এটা চালাতে পারবেন। আর বন্ধুরা আমরা যে মোটরটা ইউজ করি সেটা হচ্ছে হাব মোটর। হাব মোটরের প্রচুর সুবিধা, হাব মোটরে ব্যাটারি কম খায়, তার জন্য আপনি মাইলেজ বেশি পাবেন। তো বন্ধুরা এইসব সাইকেল কেনার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা।